তো welcome back to my channel. তো আজ আমরা যাচ্ছি সেই মঙ্গলা হাটে, যেখানে তোমার চৈত্র সেল চলছে। সেই চৈত্র সেলে কী কী অফার চলছে অবশ্যই দেখতে থাকার সঙ্গে থাকো। আর আমরা বাইক নিয়ে যাচ্ছি, দুজনেই যাচ্ছি। চলো let's go, আমরা যাই গিয়ে পুরো সেন্টার তুলে ধরি।
तो चलिए शुरू करते हैं।
আমরা এখন কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা সেই মঙ্গলহাটে যাচ্ছি। তো এখন পয়লা বৈশাখ আসছে আর ঈদ তো চলে গেছে, তো এখন একটু ফাঁকা থাকবে, তাই জন্য যাচ্ছি। তা তোমরা সঙ্গে থাকো।
মধ্যে চলে এসেছি মঙ্গলা হাটে, যেখানে তোমার জামা কাপড় চলছে, এখানে চলে এসেছি। চলো তো গাইস, এখানে 150 টাকা করে কুর্তি মঙ্গলা হাটে।
কোনটে কোনটে দেখবি বলো, কোনটে কোনটে?
একই না?
হাতের কাজটা একটু অন্যরকম।
এটা দেখো, তোমার গায়ে ভালো মানাচ্ছে। এটা পছন্দ হয়েছে?
দাঁড়া দেখছি।
পরে দেখো গাইস, মঙ্গলাহাটে আসলে এই সমস্তগুলো পাবে সস্তাতে। তো ভালো লাগছে এটা, মাত্র 150 টাকা করে কুর্তি। আর কি চাই গাইস, 150 টাকায় কুর্তি পাওয়া যায় না। যেটা ওটা প্যাকেজিং হচ্ছে ওইটা নিয়েছে, আর একটা নিয়েছে।
এমনিতে এগুলো সবসময় বসে।
কটা নিলে? হ্যাঁ, দোকানে চুড়িদার।
কুর্তি।
আচ্ছা।
তোমার তো আগের বারে নেওয়া হয়ে গেছে, আমার তো নেওয়া হয়নি, ওই জন্য নিলাম। না পাওয়া যাবে।
তো গাইস, এই সমস্ত গেঞ্জি, শার্ট, প্যান্ট এগুলো পেয়ে যাবে এখানে। দেখবে। তো গাইস দেখো কত সুন্দর সুন্দর সাজিয়ে রেখেছে, দেখতেই অসাধারণ লাগে।
তো গাইস এরকম আসলে তোমরা এরকম দু সাইডে মার্কেট পেয়ে যাবে, যেখানে এরকম বিক্রি হচ্ছে।
একদিন যাবো সামনে এসে দেখবা বামন ঘাটায়। কোলে এসো আমার। হয়েছে বিস্কুটটা।
মঙ্গলাহাটে আসলে এই সমস্ত কোনো চুড়িদারগুলো পেয়ে যাবে, শুধুমাত্র সেল অফার, চৈত্র মাসে সেল চলছে বলে এই সমস্ত কোনো অফারগুলো পাবে। তো গাইস কাকারই দোকান, কাকা তোমার দোকান তো? কাকা সব রেস্ট নিচ্ছে এখন, বেচা কেনা খুবই দুপুরের টাইম বলে আমরা যে সময় এসেছি 2:30 বাজছে, তো এখন বেচা কেনা অতটা অবশ্য নেই, যার ফলে রেস্ট নিচ্ছে। আর ওইদিকেও চুড়িদার দেখছে। খারাপ, ওর জন্য ঘুমিয়ে যাচ্ছে। ওই মাসির কাছে একটা চশমা নিয়েছিলাম। তো গাইস বাচ্চাদেরও পেয়ে যাচ্ছ কালেকশন, বাচ্চাদের ড্রেসগুলো অসাধারণ।
আমি এক জায়গায় গেছিলাম,
এটা আবার কি ব্লাউজ?
কুচি কুচি দেওয়া, মানে লাল পাড় সাদা পাড় সবই সুন্দর করে। কাকা এই ব্লাউজগুলো কত?
ও জয় যিশু। কি করছো? কেনাকাটা করতে এসছো নাকি? কোটালা জ্যাকেট পাওয়া যাচ্ছে নাকি? কি নেবে? কোটালা জ্যাকেট, কোটালা জ্যাকেটগুলো কম দাম আছে।
এই লোক কই?
হ্যাঁ লোক নেই, তোমার যেটা লাগবে সেটা তুমি নাও না। তা গাইস এরকম টি শার্ট পেয়ে যাবে এরকম।
ইয়েগুলো কত করে গো হলুদগুলো? ওই যে হলুদ, ওই যে ফুল।
ওয়াও, এখানে অসাধারণ কালেকশন।
কি আর নেবে? এর মধ্যে আবার ঝগড়া লাগিয়ে দিয়েছে। দুটো নিয়েছে তাও তোতেও হয়নি।
না, ওইটা পছন্দ ছিল।
কোনটা? তাহলে তুমি একটা নিতে পারতো, দুটো নেওয়ার কি দরকার?
আরে এগুলো তো 150 টাকা।
150 হোক আর 200, যেটা প্রয়োজন আমাদের একটা মশারির প্রয়োজন, আর আমাদের মশারির জন্যই এসেছি। চলো let's go, কোথায় যাবো? হুম,
হ্যাঁ চলে আসো।
আরে ফুলও খুলে দিলে অসুবিধা না, আমরাই নেবো। বলছে ভাঁজ করতে পারবেন না,
বড় তবু ছেঁড়া টেরা তো থাকে অনেক,
সেলাই ফাটা ফাটা বেরোলে ওর জন্য জিজ্ঞাসা করছে যে তোমার ফাটা ফাটা বা ছেঁড়া আছে কিনা।
অনেক সময় ছেঁড়া বেরোয় না। সে ঠিক আছে।
ঠিক আছে বিল করে দাও, অসুবিধা নেই। জুতো এখানে পাওয়া যাচ্ছে দেখো, স্টাইলিশের জন্য ওয়াচও রয়েছে।